তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম বীরে পলতা। তো বীরে পলতা আজকে কী কী সেট মাল বাঁধা হবে দেখাবো। আর যারা আসতে ইচ্ছুক চলে আসবে, আর যারা আসতে পারবে না তারা আমার চ্যানেলে অবশ্যই দেখে নেবে। আর এটা বীরে পলতার সোজা রাস্তা, শর্টকাট, দেখতেই পাচ্ছ। এখানে অনেক কটাই সেট আছে, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমি এই এখন দাঁড়িয়ে আছি রাস্তাতেই, এই ঢুকবো এই সামনের এই পাড়াটাতেই। তো চলো বেশি কথা বলে না বলে ভিডিওটা চালু করা যাক, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, রাউন্ডের চোখ বাঁধা হয়ে গেছে। এই যে এখানে ডিজি আছে রাখা ভ্যানে, ভ্যানে মার ইয়ে হ্যাঁ বোলেরো পিকআপে আছে ডিজি। আর এই সাইডে মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই সাইডে চোং ইউনিট বেঁধে ইউনিট বাঁধে সব কমপ্লিট। এখনই দর্শক দেখে নাও একবার, কত দেখো সব কিলবিল কিলবিল করছে, দেখতেই পাচ্ছ। ক্ষেপিমা সাউন্ড, কালুই পূর্ব বর্ধমান, সবাই জানো। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কোলে সাউন্ড মাল বাঁধা চলছে, দেখতেই পাচ্ছ সব একদম রেডি হয়ে গেছে। তো চলো সামনের দিকে কত কি চোং বাঁধা হয়েছে দেখে নি একবার, তোমরাও দেখো। তো দেখতেই পাচ্ছ বুকে চোখ বাঁধা হচ্ছে, এদিকে মেশিন ফিট করছে। ভিডিওটা দেখতে থাকো, আরও কী কী সেট আছে দেখাবো, ভিডিও দেখতে থাকো বন্ধুরা। নিচের এক থেকে চোংটা বেঁধে দিলে কমপ্লিট হয়ে যাবে। মেশিনপত্র এদিকে তার ফিটিং হচ্ছে। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা এখানে মা ছেলেকালী সাউন্ডের মাল বাঁধা চলছে। এই সাইডে চোং, মেশিনপত্র, চোং সব লাটানো আছে, দেখতেই পাচ্ছ এই সাইডে। আর এখানে মা ছেলেকালীর জন্য ট্রফি নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ ট্রফিটা খুব সুন্দর ট্রফি। এই সাইডে মেশিনপত্র আর এই যে বক্স এখানে বাঁধা চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। চলো পেছনটা দেখি কতদূর কি হয়েছে। ছেলেরা সব মাল, পার্টির ছেলেরা মাল বাঁধা কমপ্লিট করেই ফেলেছে প্রায়। বক্স বেঁধে কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধলেই হবে। মেশিনপত্র লাটাবে, এখনও লাটায়নি, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বক্সটা কত কি হেলিয়েছে সেটাও দেখে নাও, দেখাচ্ছি। দেখো বক্সটা কেমন হেলিয়েছে, কতটা হেলিয়েছে দেখো বন্ধুরা। সামনেটাও দেখে নাও। এটাই গেছিলো শান্তিপুর, শান্তিপুর থেকে এখানে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই সাইডে মেশিনপত্র, চোং, ট্রফিও রাখা আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর কি কি সেট আছে দেখাচ্ছি। তো চলো, কাল দুপুরে রোড শো পজিশন আছে, দুপুরের পর চলে আসবে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে দেখে নেবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মারাংবুরুর মান্ডি, এই সাইডের চোঙগুলো লাগানো আছে, শুধু ওপরের চোখটাই বেঁধেছে, নিজের গাড়িতেই মাল বাঁধা হচ্ছে। এই সাইডে চোঙগুলো রাখা আছে, এই সাইডের চোঙগুলো সব বাঁধা চলছে। তো চলো আর কি কি মাইক আছে দেখাচ্ছি, আর কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
Papai Recording Rajput, Papai Recording Rajput.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা ছেলে কালি মাল বাঁধা হচ্ছে, মা ছেলে কালি সাউন্ড। ওই সাইডে চোঙগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আমি ভালো হাত দেবো না।
এখন থেকে ট্রফি নিয়ে চলে এসেছে মা ছেলে কালির জন্য, দেখতেই পাচ্ছ বন্ধুরা ট্রফিটাও। এই সাইডে চোঙগুলো রাখা আছে, চোঙ মেশিনপত্র সবই রাখা আছে। এই যে মেশিনপত্রগুলো চোঙ। তো সামনে মাতারা মাইক সামন্তীর দেখতে পাচ্ছ, মাল ফাল বেঁধে রেডি হয়ে গেছে, বাজছে এখন স্পটে দেখো।